তো আজকে একটা স্ন্যাক্সের একটা ছোট রেসিপি একটা শেয়ার করব তোমাদের সাথে, সেটা হচ্ছে হোমমেড চিকেন কাবাব, চিকেন কাঠি কাবাব। তো চলো বেশি কথা না বাড়িয়ে একদম প্রিপারেশনের দিকে যাওয়া যাক। তো দেখো, এখানে আমি বোনলেস চিকেন কাবাব সাইজের টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে গোটা একটা পাতিলেবুর রস দিয়ে দেবো। তোমরা ভিনিগারও দিতে পারো, কিন্তু আমি ভিনিগারটা বিশেষ করে অ্যাভয়েড করি, তাই আমি পাতিলেবুর রসটাই দিয়ে দিই। আমি চিলি চিকেন বানানোর সময়ও ভিনিগারটা দিই না, পাতিলেবুর রসটাই আমি দিই। তো গোটা একটা পাতিলেবুর রস দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে একটু মেখে নেব। এবার এটাকে আধ ঘন্টায় পাতিলেবুর রস মাখিয়ে রেখে দেবো। দেখো, এবার একটা মিক্সির বাটিতে একটু ধনে জিরো গুঁড়ো, এখানে রসুন, আদা, একটু অল্প টমেটো আর এই চারটে কাঁচা লঙ্কা আমি একসাথে পেস্ট করে নেব। দেখো, এখানে আমার পেস্ট কমপ্লিট। এর মধ্যেই আমি একটু টক দইও দিয়ে দেবো, অল্প করে একটু টক দই দিয়ে দেবো। এবার আবার একবার পেস্ট করে নেব সুন্দর করে। এবার এই কিছুক্ষণের জন্য যে আমি লেবুর রস দিয়ে মাংসটা মাখিয়ে রেখেছিলাম, এর মধ্যে এবার এই পেস্টটা আমি ঢেলে দেবো। এবার এই পেস্টের মধ্যেই দেখো আমি এখানে টমেটো, ক্যাপসিকাম আর পেঁয়াজ সুন্দর করে কিউব করে কেটে রেখেছি। এবার এগুলোকেও এই পেস্টের মধ্যে দিয়ে দেবো। আমি সমস্ত ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো একটু মেল্টেড বাটার দিয়ে দিলাম, যাতে চিকেনটা খেতে খুব জুসি হয়। এবার এটাকে ভালো করে মেখে নেব। আর একটু পরিমাণ মতো নুন দিয়েছি। দেখো মাখানোর পর কতটা সুন্দর লাগছে দেখতে। তো এই অবস্থা এবার এটাকে কম করে দু থেকে তিন ঘন্টা আমি পুরো ঢেকে ফ্রিজে রেখে দেবো।
A few moments later.
তো এই দেখো, এই ফ্রিজের থেকে নামালাম চিকেনটা যে ম্যারিনেট করে রেখেছিলাম, আর এখানে গাজর আর পেঁয়াজ দিয়ে স্যালাড হবে। দেখো সুন্দর করে আমার মাখা হয়ে গেছে। এবার এই মিশ্রণটার ওপরে একটু অল্প করে টমেটো সস, আর একটু অল্প করে এক চামচের মতন সয়া সস আমি সুন্দর করে এটাকে মাখিয়ে নেব। অল্প করে কাবাব মশলাও দিয়ে নিলাম, একদম অল্প করে। এবার মিশ্র পরিমাণটাকে সুন্দর করে মাখিয়ে নেব। বন্ধুরা, আবারও welcome তোমাদের আমার ভিডিওতে। তো সকালে দেখলে মোটামুটি কতটুকুন কি প্রিপারেশান নিয়েছি। তো দেখো এখন কৌশিকও চলে এসছে, সন্ধ্যেই আটটা বাজে এখন, কৌশিকও চলে এসছে। তো এখানে কিঞ্জলও সেই বিকেল পাঁচটার সময় স্কুল থেকে চলে এসছে। আজকে বুধবার, আজকে ওদের যোগা ক্লাস ছিল, আজকে হয়নি, সরস্বতী পুজো উপলক্ষে আজকের দিনটা বন্ধ আছে। তো তখন থেকে সেই একটা সারপ্রাইজ, ও তো জানতো না আর কি, তো কয়েকদিন ধরেই বলছিল খাবে খাবে করে, আমারও সময় হচ্ছিল না। তো আজকে ওর মনের মতন জিনিসটা অবশ্যই আমাদেরও, সেটা আজকে বানাবো। তো চলো প্রিপারেশানটা মোটামুটি যতটুকুন অবধি দেখেছো, এবার নেক্সট প্রসেসটা শুরু করছি। স্টিকের জন্যে আমি এই কাঠি এনেছি, কাঠেরই কাঠিগুলো, এটা আধ ঘন্টা জলেও ভিজিয়ে রেখেছিলাম, এই জাস্ট কাঠিগুলোকে জল থেকে তুললাম। তো চলো এবার সুন্দর করে গেঁথে নিই, এই মাংসটা সুন্দর করে স্টিকে গেঁথে নিই। এইভাবে প্রত্যেকটা কাবাব আমি গড়ে নেব, গড়ে লাস্ট তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আরও একটা গাঁথছি, দেখো ফার্স্ট একটা টমেটো, চিকেন দিলাম, ক্যাপসিকাম দিলাম, আবার চিকেন দিলাম, এবার একটু পেঁয়াজ দিলাম এখানে, অসাধারণ গন্ধ পর্যন্ত বেরোচ্ছে সুন্দর করে। পেঁয়াজ দিয়ে দিলাম, এবার আবার চিকেন দিলাম, লাস্টে আবার একটা টমেটো দিয়ে গাঁথা শেষ করলাম। তো দেখতে পাচ্ছ পুরো প্রায় দোকানের মতনই দেখতে লাগছে। তো চলো, তো দেখো ফার্স্টে আমি একটা টমেটো নেব, টমেটোটা কাঠিতে ভরছি, একটা চিকেন নিয়ে কাঠিতে ভরলাম, ক্যাপসিকাম কাঠিতে ভরলাম, আবার এক পিস চিকেন নেব, আবার পেঁয়াজ নেব। পেঁয়াজটা খুব সুন্দর লাগে এই কাবাবে খেতে, পেঁয়াজ নিয়ে নিলাম, আবার একটা চিকেন দিলাম, লাস্টে আবার একটা টমেটো দিয়ে কাঠিটা একটু পিছিয়ে দেবে, যে যতটা কম বেশি করে চিকেন ইউজ দেবে এটার মধ্যে, যতটা খাবে বা যতটা পরিমাণ দেবে। লাস্টে টমেটো আর একটা ক্যাপসিকাম দিয়ে শেষ করলাম। তো দেখো এই রকম করে প্রত্যেকটা স্টিক আমি রেডি করে নেব।
এই যে দেখো, এই যে সমস্ত কাবাবগুলো আমি ভরে নিয়েছি। এবার এখানে ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে খানিকটা তেল ব্রাশ করা আছে, দেখতেই পাচ্ছ। একটু গরম হলে একটু গরম হলে এর মধ্যে আমি একটা একটা করে কাবাব দিয়ে সুন্দর করে কম আঁচে ফ্রাই করতে হবে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তেলটা গরম হয়ে গেছে, আঁচটা কমিয়ে দিয়ে একটা একটা করে কাবাব এর মধ্যে দিয়ে দেবো। এর ওপর দিয়ে একটু তেল সুন্দর করে ব্রাশ করে দেবো। তোমরা এখানে বাটার দিয়েও ব্রাশ করতে পারো। আঁচ কমিয়ে করবে, তাহলে সুন্দর করে চিকেনগুলো আর সবজিগুলো খুব সুন্দর করে সেদ্ধ হবে। একটু ধৈর্য ধরতে হবে, কিন্তু দারুণ খেতে হবে। মানে দেখতেই পাচ্ছ একদম আঁচটা অনেকটাই কমানো আছে। এটা এপাশ ওপাশ ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে সেদ্ধ করতে হবে। আর হালকা হালকা ফ্রাইও হবে, ভেতরটা সেদ্ধও হবে। খুব বেশি বাড়িয়ে দিলে ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। দেখো একদম কম আঁচে দিয়ে দিয়ে কতক্ষণ থেকে ভাজাভাজি চলছে। এই যে সুন্দর করে কাবাবের
কালারটা শুধু দেখো বন্ধুরা, কালারটা দুর্দান্ত কালার।
বাটারের গন্ধটা বলতে গেলে
আর বাটারের গন্ধটা এত সুন্দর ছাড়ছে, স্মেলটা মানে কি বলবো, অতুলনীয়।
ব্যাপারটা হচ্ছে আমি এটাকে বাটার দিয়েও ব্রাশ করে ভাজতে পারতাম, কিন্তু আমি এটার মধ্যে মেল্টেড বাটার দিয়েছি, যেটা তোমাদের ভিডিওতে দেখিয়েছি। বাটারটা দিলে ভেতর থেকে চিকেনটা ভালো জুসি হয়, তার জন্য মেল্টেড বাটারটা আমি দিয়েছি। আর হালকা তেলে শ্যালো ফ্রাই করছি একদম। অনেকে ডুবো তেলে ভাজে, কিন্তু ডুবো তেলে ভালো লাগবে না। এই পেঁয়াজ ক্যাপসিকাম যখন হাফ হাফ করে আচ্ছা আচ্ছা ভাজাটা লাগবে, ওটার টেস্টটা দুর্দান্ত হয়।
আর লুকটা দেখো শুধু, দুর্দান্ত, দুর্ধর্ষ, অসাধারণ। যত বলা যায় ততই কম।
তো এবার এগুলোকে তুলে দেবো, দিয়ে নেক্সট ব্যাচ। দেখো ফার্স্টের ব্যাচ কিঞ্জল খেলো, বলো কেমন লাগছে?
অসাধারণ।
কেমন হয়েছে?
কেটে যাচ্ছে দেখো, আবার প্রথম থেকে কর।
এগুলোকে তুলে দেবো প্লেটে। ও এই যে পোড়া একটা ফ্লেভার না, ওটাতেই দারুণ লাগছে। মনে হচ্ছে কোনো শীতের সন্ধ্যায় কোনো একটা স্ট্রিট ফুডের দোকানের ধারে বসে আছি। গন্ধটা জাস্ট ওয়াও। আমিও নিয়ে বসে পড়লাম। এই যে দুর্দান্ত হয়েছে, ফার্স্ট টাইম করলাম, দুর্দান্ত হয়েছে। তোমরাও আমার পদ্ধতিতে স্টেপ বাই স্টেপ ফলো করে করো, আর অবশ্যই জানিও কেমন হয়েছে। আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। টাটা।